নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা এই ভিডিওতে Thrombophob ointment নিয়ে আলোচনা করতে চলেছি। যদি আপনার কোথাও চোট বা আঘাত লাগে, ফুলে যাওয়া বা রক্ত জমাট বাঁধার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা প্রথমে জানব এই Thrombophob ointment কি। এই Thrombophob ointment হলো একটি টপিক্যাল মেডিসিন। এটি সাধারণত ব্যবহার করা হয় bloodclotting মতো সমস্যায়। এই অয়েন্টমেন্টের মধ্যে একটি বিশেষ কম্পোজিশন আছে যার নাম হলো heparim. আর এই heparim অ্যান্টিকোয়াগুল্যান্ট গ্রুপের মেডিসিন, যার মানে হলো ব্লাড থিনার। রক্তকে পাতলা করা হলো এর প্রধান কাজ। আর সবথেকে বেশি এর ব্যবহার করা হয় আমাদের শরীরের যে স্থানে চোট বা আঘাত লাগে সেই স্থানে ব্লাড ক্লটকে পাতলা করতে, স্বাভাবিক করতে ও প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। এবার চলুন দেখা যাক ঠিক স্পেসিফিক কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়। সুপারফেসিয়াল থ্রম্বোফ্লেবাইটিসের মতো সমস্যায় ব্যবহার করা হয়। এটি এমন একটি অবস্থা যেখানে ত্বকের অনেক কাছাকাছি শিরায় রক্ত জমাট বাঁধার মতো অবস্থা দেখা যায়। এটি সাধারণত ত্বকের উপরিভাগে প্রদাহজনক অবস্থা ঘটে। এমন অবস্থায় ত্বকে প্রদাহ এবং শক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা লক্ষ্য করা যায়। এটি সাধারণত ভেরিকোজ ভেনের মতো সমস্যাগুলিতে বেশি লক্ষ্য করা যায়। আবার যদি কোনো কারণে আমাদের শরীরে কোনো জায়গায় আঘাত লাগে, হতে পারে হাতে বা পায়ে, অনেক সময় আমাদের হালকা রক্তপাত হতে পারে ও রক্ত জমাট বাঁধার মতো অবস্থা তৈরি হতে পারে। সেই অবস্থাকে স্বাভাবিক করার জন্য তখন এই অয়েন্টমেন্টটি ব্যবহার করা হয়। আপনাদের কারোর এরকম সমস্যা থাকলে এই Thrombophob অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। অনেক সময় বাচ্চাদের জরুরি ইঞ্জেকশন বা ভ্যাকসিন দেওয়া হয়। এই ভ্যাকসিন দেওয়ার ফলে অনেক সময় তাদের লক্ষ্য করা যায় যে হাতে বা উরোতে রক্ত জমাট বাঁধার মতো অবস্থা ও ফুলে থাকার মতো অবস্থা লক্ষ্য করা যায়। তখন তাদেরকে এই Thrombophob ointment বা Thrombophob gel নামেও পাওয়া যায়, এটি ব্যবহার করার জন্য তখন তাদেরকে দেয়া হয়। আবার অনেকের হয়তো কোনো সার্জারি বা অপারেশন করার পরে তাদেরকে যে স্টিচ বা সেলাই করা হয়, এর ফলে অনেক সময় লক্ষ্য করা যায় যে ওই ক্ষতস্থানের চারিপাশে অনেক ছোট ছোট শিরা বা ভেন প্রদাহ বা ব্যথা সৃষ্টি হয়। তখন এই অয়েন্টমেন্টটি এই ক্ষতস্থানের উপরে ব্যবহার করলে তখন এই রক্ত জমাট বাঁধা ও প্রদাহের মতো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। হয়তো এমন হতে পারে অনেক সময় আপনি পড়ে গিয়ে আপনার হাঁটু বা কপালে অনেক সময় চোট লাগতে পারে এবং ওই চোট লাগা স্থানে অনেক সময় রক্ত জমাট বাঁধার মতো অবস্থা লক্ষ্য করা যায়, তখন আপনি এটি ব্যবহার করতে পারবেন। এবার দেখুন এটির ব্যবহার করার নিয়ম কি আছে। আপনার শরীরে যে অংশে চোট বা আঘাত লেগেছে সেই অংশে আপনি দিনে দুবার থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। এই অয়েন্টমেন্টটি নারী ও পুরুষ উভয় সমানভাবে ব্যবহার করতে পারবে। যদি আপনাদের কোনো চোট বা আঘাতের মতো সমস্যা দেখা দেয় তাহলে একজন ডাক্তারবাবুর সাথে পরামর্শ বা আলোচনা করবেন। ডাক্তারবাবুর মতামত নিয়ে তবেই এটি ব্যবহার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও বেশি দেখার জন্য। আজকের মতো এই ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।